তো hey guys, good morning, welcome back to my new blog. তো গাইস আজকে আবার চলে এসেছি এক নতুন ব্লগ নিয়ে। তো গাইস দেখো আমাদের পুরো মাদ্রাসাটা, এটা হচ্ছে আমাদের পুরো মাদ্রাসা, যেটা তোমরা তো জানোই আর কি বলবো। তো এখন আমি গেছিলাম স্কুলে, হ্যাঁ স্কুল থেকে আসলাম খালি এখনই, মুখ টুক ঝিলাম আর কি আছে। এত গরম স্কুলে, মানে ঠান্ডার দিন কিন্তু সাইকেল যখন চালাতে যাচ্ছি কি না, এত গরম, সাইকেল চালিয়ে গেলাম আর সাইকেল চালিয়ে আসলাম, প্রচুর গরম করছে। আর এখানে আমাদের মাদ্রাসা এখানে গিটি ঢালছে, ওই গার্লস মিশনের গিটি এগুলা, তো এখানে ফেলে দিয়েছে কারণ গাড়িটা খারাপ হয়েছিল তাই। ওখানে ফেলতে পারতো কিন্তু এখানে এখানে ফেলছে এটা বলতে পারবো না, কিন্তু এখানে ফেলতে মানা করেছিল তো ফেলছে। তো স্কুলের যেটা ভিউ ওটা দেখালেন না, এটা বলবো, বলবে আপনারা যে স্কুলটা দেখালেন না, প্রত্যেকটা জিনিস তো দেখাই। তো হ্যাঁ দেখাবো কোনোদিন ইনশাআল্লাহ। হ্যাঁ তো আজকে মানে এখন মোবাইল বার করতে দিচ্ছে না, তার জন্য মোবাইল বার করি না। আর উপরে কতগুলো আজকে কাপড় শুকাতে দিচ্ছে সবাই সবাই। আর এখনই আমি আসলাম, খাওয়া দাওয়া কিছু করিনি। এটা হচ্ছে আমাদের ঘরটা, আমাদের রুম চেঞ্জ হয়নি, ওটাই রুম, যেটা রুম ছিলই। হ্যাঁ পুরো ফিল্ডটা এখন ফাঁকা হয়ে আছে, নামেনি খেলতে, কাজে খেলতে মানা করছে সবাইকে। তো চলো, তো গাইস আমাদের রুমের হালাত দেখাচ্ছি। এখন আমাদের রুমটা কত সুন্দর হয়ে আছে, তাও মোটামুটি আগের থেকে বেশি সুন্দর হয়ে আছে, কারণ আমাদের রুমে কেউ এখন থাকছে না অত, শুধুমাত্র থাকছে দুইজন, আমি আর আরেকজন হাফেজ একজন থাকছে। তো এইদিকে এখানে থাকি না, ও একজন ওখানে থাকছে আর আমি এখানে থাকছি। আমার এখানে বিছানা, বিছানা এটা, হুম আমরা দুজনে থাকছি খালি। আর আমাদের আজকে এবার বই হয়েছে, দেখেন বই দেখাচ্ছি, এই হাদিস, এবার আমরা হাদিস প্রো মিসকাত, তো এবার আমাদের মিসকাত চলবে একদম ধামাধাম। আর এগুলো তো বই আছেই, অনেকগুলো বই এবার, অনেকগুলো সব আরবি বই। আর এগুলো এমনি আছে বুলবুল মারাম টুলবুল মারামগুলো, যেগুলো এখন এর আগেবার বুলবুল মারাম পড়ছিলাম, এর হাদিস এত বড়গুলো হাদিস এত বড় বড়। তা আমি এখন লাইব্রেরি থেকে বই উঠাইনি, লাইব্রেরি থেকে পাঁচশো টাকা লাগবে আর বই দিবে, মানে পাঁচশো টাকা নিবে আর মানে পাঁচশো টাকা জমা করবে আর বইগুলো দিয়ে দিবে, বইগুলোতে নাম্বার লেখা থাকবে, আর বছরের শেষে বইগুলো দিয়ে দিতে হবে আর পাঁচশো টাকা দিয়ে দিবে, একদম সিম্পল। আর যদি বইগুলো একটা বই না থাকে তো ওই বইয়ের যেটা দাম ওই দামটা নিয়ে নিবে ওরা, এরকম সিস্টেম আর কি চলছে। তাও আমাদের সুবিধা হচ্ছে, আমাদের বই অত হারায় না, এখন বড় হয়ে গেছি। আর ছোটবেলাতে অনেক বই হারাতো, কিনে আবার আবার কিনতে হতো অনেকগুলো বই, এখন আর বই অত হারায় না, কারণ এখন অনেক বড় হয়ে গেছি। আর একটু বিস্তারিত করে দেখাবো, কারণ এখন নামাজ পড়তে যাচ্ছি, হাদিসটা ভালো করে দেখাবো। হ্যাঁ ঠিক আছে, তো দেখা হচ্ছে নামাজের পর। তো গাইস এই যে হাদিস তো দেখাচ্ছি খুলে, এটা হচ্ছে মিসকাত। হ্যাঁ আমরা এখন মিসকাত পড়ছি, মানে আমরা এবার এইট ক্লাসে, এর আগে এবার সেভেন ক্লাসে ছিলাম। তো এগুলো যে আছে এগুলো এখানে সিল মারা আছে, দেখা যাচ্ছে এখানে সিল মারা আছে। এখানে যে নাম্বারটা এখানে দেখা যাচ্ছে ঠিক করে, এই নাম্বারটা, এই নাম্বারটা মানে তখন নিবে যখন এই নাম্বারটা দেখে ওই ইগুলা বইগুলা নিবে, নাহলে অন্য সবারই অন্য অন্য নাম্বার আছে। হুম মনে হয় এখানেও আছে নাম্বারটা, মানে এক জায়গায় যে খাতা চিড়ে যায় মানে। আর আমাদেরকে পড়াচ্ছে কোথা থেকে দেখাচ্ছি, আমাদের বই এখান থেকে শুরু, হ্যাঁ এখান থেকে শুরু। এখানে মুকাদ্দামা যেগুলো লিখেছে, যে লেখার এগুলো ঘটনা আছে, কয়েকটা হাদিস আছে, এগুলো পড়ায়নি আমাদেরকে। এগুলা এখান থেকে এই আলিফ থেকে এখানে এদিকে চালু হবে। এগুলো এখন আমাদেরকে পড়ায়নি, মানে এগুলো পড়াবে না, এগুলো এমনি ফালতু লিখেছে না, এমনি আর কি আছে, এটা পড়াচ্ছে না আর কি। আর এদিকে হচ্ছে আমাদের পড়াশোনা এখান থেকে, এখান থেকে ভূমিকা এখান থেকে চালু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। এটা এখান থেকে শুরু। আর এখানে আমাদের এখান থেকে আজকে পড়া হয়েছে, এখান থেকে এতটা পড়া দিয়েছে আজকে, এইটুকু মানে পড়াবে যখন মানে ভালো করে ক্লাস হবে কিনা, এদিকে যখন পড়া দেবে হাদিসগুলা, এই হাদিসগুলো আছে এখান থেকে, হুম, তো এগুলো একদিনে তিন চার পৃষ্ঠা করে দিবে। আর যখন মানে পরীক্ষা ধরেন শেষ, মানে বই শেষ করতে হবে, তাহলে একদিনে দশ পৃষ্ঠা বিশ পৃষ্ঠা এরকম করে। আর এগুলো সব আমাদেরকে দেখে দেখে পড়তে হবে, কোনো এরাব লাগা নাই, যাবার জের পেশ কোনো লাগা নাই, মানে সব মানে নিজে থেকেই বানাতে হবে। মানে বানানো কি, আমাদের যে বইটা আছে নূহ আর সার্ফ, সেগুলো থেকে বানিয়ে বানিয়ে যেগুলোতে কায়দা আছে সেগুলো থেকে লিখতে হবে। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের। আর আমাদের মানে ডাউনলোড করা আছে মোবাইলে, মোবাইল দেখে সহজ হচ্ছে মানে করতে, অত কঠিন হচ্ছে না আবার যে মোবাইল দেখে সহজে বার করে নিচ্ছি, কোনো টেনশন নাই, মোবাইল দেখে সহজ হয়ে যাচ্ছে আর কি। আরও দেখেন মানে পুরোটাই এগুলো, পুরোটাই কত মোটা বই, প্রায় কত পৃষ্ঠার বই, আরবিতে লেখা আছে পৃষ্ঠা, উম পৃষ্ঠা হচ্ছে এদিকে ছশো ছশো বাইশ, ছশো বাইশ পৃষ্ঠার বই। হুম, না না সরি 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 কত পৃষ্ঠা, দুশো বাইশ, দুশো ছাব্বিশ পৃষ্ঠা, ছেষট্টি পৃষ্ঠা, আমিও ভুল পড়ছি, দুশো ছেষট্টি পৃষ্ঠার বই। এই যে এখানে দুশো ছেষট্টি লেখা আছে, আর এদিকে এটি এখান থেকে শেষ, এখনো নাম্বার লেখা আছে। হুম, তো এটা এটাই শেষ এখান থেকে বই, মানে এখনই পড়ে শেষ করে দিলাম। এটা একদম খুবই কঠিন, মানে পুরো বছর পড়াতে হবে, তিন চার পৃষ্ঠা আট দশ পৃষ্ঠা করে এরকম করে পড়বে। সব জায়গায় এগুলো, সব জায়গায়, কোনো জায়গায় এরকম নাই যেগুলো আছে এগুলো আছে, সব জায়গায় দেখো, একদম সব জায়গায় হাদিস। মানে এগুলো লাইব্রেরিতে থাকে সবসময়। আরো অনেকগুলো বুখারি আছে, এগুলো লাইব্রেরি থেকে নিতে হয়, কারণ এগুলো বইয়ের দাম খুব, যে পাঁচশো টাকা ছশো টাকা। আর এগুলো যদি আমরা ব্যাখ্যা নিতে চাই, যেগুলা মাইনে টাইনে থাকবে, হ্যাঁ, ওগুলো নিতে গেলে কমসে কম পড়বে দু হাজার তিন হাজারের মতো এরকম, মানে খুবই দাম এগুলার হাদিসগুলার। দেখেন এগুলা হচ্ছে আমাদের হাদিস। এটা আগে ছিল রুহুল আলম, রুহুল আমিনের বই, হ্যাঁ, এখন মানে এটা আমাদের হাতে চলে আসছে। আমি এখন নিইনি, এটা একজন আমার হাফেজটা, যে আমাদের রুমে হাফেজটা থাকে, ওর বই এটা। হুম, তো গাইস দেখে নিন একবার। তো গাইস আজকের ব্লগটা কেমন লাগলো? আর আমি এখন কোনো জায়গায় যেতে পারছি না, কারণ মানে তোমার যাই না বাইরে হতো, তার জন্য আর বাইরের ব্লগ দিতে পারছি না। তো মালদার ভিতরে কি হচ্ছে না হচ্ছে এগুলোর ব্লগ দেবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। তো এখান থেকে এসে করছি, ব্লগটা ভালো লাগলে লাইক করে দিবে, আর প্রতি এরকম নিত্য নতুন ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটিকে করে দিবে। আর thanks for watching, thank you দেখার জন্য। এখান থেকে ইতি করছি, লাভ you, by. তো গাইস আজকের ব্লগটা কেমন লাগলো? আর আমি এখন কোনো জায়গায় যেতে পারছি না, কারণ মানে তোমার যাই না বাইরে হতো, তার জন্য আর বাইরের ব্লগ দিতে পারছি না। তো মালদার ভিতরে কি হচ্ছে না হচ্ছে এগুলোর ব্লগ দেবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। তো এখান থেকে এসে করছি, ব্লগটা ভালো লাগলে লাইক করে দিবে, আর প্রতি এরকম নিত্য নতুন ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটিকে করে দিবে। আর thanks for watching, thank you দেখার জন্য। এখান থেকে ইতি করছি, লাভ you, by.